Hello my YouTube family, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করছি। তো এখন বাজে সকাল 11টা। তো আজকে হচ্ছে আমাদের এখানে বাস্তু পুজো। তো বাস্তু পুজোর জন্য আজকে রান্না হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রান্না করছে আমাদের বৌমা, এই যে, আর এই যে অন্তুরানি দাঁড়িয়ে আছে, ওখানে রিপন আছে, আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বৌদি রান্না করছে, ওই যে তাকাচ্ছে না। বৌদি একটু হাই করো।
হাই।
তোমরা একটু হাই করে দাও।
হাই।
তো গাইস আমরা এখন এই রান্নাটা করে তারপরে পুজো করব। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে, যখন পুজো করছি তখন আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখানে আমাদের প্রসাদটা রান্না হচ্ছে। এখানে কিন্তু আতপ চালা সমস্ত সবজি আছে। আমাদের বাস্তুদেবীর এই প্রসাদটাই হয়। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, রান্না করে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে পাতা কাটতে এসেছি, কলার পাতা। আর এখন নেব জীবন জিবলি গাছের একটু ডাল, ঠাকুরের ওখানে দিতে হয় আর পাতায় করে প্রসাদ দিতে হয়। তো আমি নিয়ে ফিরছি বাড়িতে। তো এখন বৌদি মা মনসার থানে পুজোটা দিয়ে নিচ্ছে। তো বৌদির এখানে পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়ি বাড়ি গিয়ে বাস্তু ঠাকুরকে প্রসাদ দিয়ে আসবো। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে বাস্তু ঠাকুরকে প্রসাদ দিই আর কিভাবে আমরা পুজো করি। তো বৌদির দেখতে পাচ্ছেন রান্না কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ আর ঘরের ভেতরে ঠাকুরের সামনে দিয়ে দিয়েছে, পুজো করা হয়ে গেছে বৌদির ঘরের ভেতরে। তো দরজার এখানে তেল জল দিয়ে ঠান্ডা করতে হয় নাকি বাস্তু ঠাকুরকে, তো বৌদি সেটাই করে নিচ্ছে। তো আমরা এবার বেরিয়ে পড়বো সবার বাড়ি বাড়ি। তো আমরা বেরিয়ে পড়েছি পুজো করতে।
বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট আর আমরা বাড়িতে যাচ্ছি। এবার বাড়িতে গিয়ে আমরা সবাই একটু প্রসাদ খাবো। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, ততক্ষণ সাথে থাকুন, দেখতে থাকুন।
তো এই যে বৌদি এখানে প্রসাদটা মেখে নিচ্ছে, এখন এটাই আমরা খেয়ে নেব এখান থেকে। তো সবাইকে দেয়া হয়ে গেছে আর আমরা তিনজনে খাচ্ছি, আমি, অন্তু আর বৌদি। তো এটাই আমাদের আজকে খেতে হয়, আমাদের আজকে রান্নাও করতে নেই। তো পিঠে দিয়েছে আমার একটা পিসি, তো পিঠে খাচ্ছি। এই যে বৌদি দেখাচ্ছে পিঠে, তো আমি আর বৌদি পিঠে খাচ্ছি প্রসাদটা খাওয়ার পরে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমরা প্রসাদটা খেয়ে তারপরে আবার কথা বলছি।
তো বন্ধুরা, আমাদের বাস্তু পূজা হয়ে গেছে আর প্রসাদও খাওয়া হয়ে গেছে, আপনারা দেখলেন। তো এখন আমরা চলে এসেছি এই যে কুলপি শাক তুলতে, বৌদির সঙ্গে আমি চলে এসেছি। বৌদি, বৌদি তাকাও, দেখো বন্ধুদের খাওয়ার জন্যে কুলপি শাক খেতে ডাকছে আপনাদের। তো বন্ধুরা, আমি এই ব্লগটি বেশি বড় করব না, এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। তো আপনাদের যদি আমার এই ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা বৌদি, টাটা করে দাও।